সকলকে জানাই পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক।
কয় টাকা? 20 টাকা, 50 টাকা, 101 টাকা।
আপনি বাংলা পারেন তাই না? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন রয়েছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা যেই জায়গাটাতে এসেছি এটা হলো নিউ দিল্লির আপনার নিজামুদ্দিন আউলিয়া দরগা। আপনারা অবশ্যই হয়তো খুব নাম শুনেছেন যে নিজামুদ্দিন আউলিয়া দরগার, যে নিউ দিল্লির সব থেকে বড় কিন্তু একটা মাজার শরীফ। তো আজকে আমরা সেখানে ঘুরতে এসেছি, আর আজকে নিজামুদ্দিন আউলিয়া দরগা শরীফটাই একটু ঘুরে ঘুরে নিজে দেখবো, প্লাস আপনাদেরকেও দেখাবো।
মাজারে ঢুকতেই আপনারা কিন্তু এমন ফুলের স্টলগুলো আপনার রাস্তার দুই ধারের পাশ থেকে দেখতে পাবেন। তবে আপনারা যথাযথ চেষ্টা করবেন যে এদেরকে একটু এড়িয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু এনার ব্যবহার দেখে খুবই হাসছিলাম যে আমার ভাইয়ের সাথে কেমন একটা, মানে উনি যে খারাপ বিহেভ করছে তা কিন্তু নয়, তবে উনি চেষ্টা করছে যে ওনার কাছ থেকে ফুল এবং যে জুতা রয়েছে জুতাটা ওনার কাছে রাখার জন্য। তো আসলে এটা অনেক দূর, মাজার থেকে অনেক দূর, যার কারণে আমরা রাখতে ইচ্ছুক নই। তবে অবশ্যই তো আমাদেরকেও জুতা রাখতে হবে, তবে আমরা চেষ্টা করব যে জুতাটা একটু ভেতরে গিয়ে রাখতে।
और कितना दूर है अंकल जी वो जो আর আগে না
आगे आगे दरगाह। हाँ बेटा आगे।
যারা আসলে মাজার পূজারিতে বিশ্বাসী তারা কিন্তু আপনার এখান থেকে কিন্তু ফুল কিনে নিয়ে আপনার মাজার শরীফে দিয়ে থাকে।
কত দূর হয়?
তো আমি যেহেতু মাজার পূজারি বিশ্বাসী নই, শুধুমাত্র ওখানে একটু দেখার জন্য গিয়েছি, তো সেক্ষেত্রে আমি কোনো ফুল বা কোনো কিছুই নিচ্ছি না।
ও अंकल जी आ जाओ ना,
আপনারা চাইলে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে।
चप्पल छोड़ो, चप्पल छोड़ो, चाबी नहीं। अरे छोड़ो, पैसे नहीं अभी।
कितना दूर है वो वाला है दरगाह, उधर से जो मिलेगा वो दरगाह दरगाह है उधर।
ये दो कदम पे दरगाह है बेटा। हाँ सामने दरगाह। हाँ ये दरगाह सामने आ गया, चप्पल पहन के जाते हैं।
चप्पल रखने के लिए कितना पैसा है आपका?
जो खुशी हो दे देना, रख दो यार।
जो खुशी है बस।
ऊपर रख दो, ऊपर
এখানে জুতা রাখার জন্য যে নির্দিষ্ট কোনো ফিস রয়েছে তা কিন্তু নয়, আপনার ইচ্ছে মতো খুশি হয়ে যা দিবেন তাতেই ওনারা খুশি।
यहाँ ऊपर रख दो अलमारी में।
मोजा भी खोलना पड़ेगा।
मोजा खोल लो क्योंकि बारिश हुआ ना, हल्का ये होगा।
ए फूल के कितना रुपया?
ফুল কয় টাকা? 20 টাকা, 50 টাকা, 101 টাকা।
আপনি বাংলা পারেন তাই না?
কয় টাকা লাগবে?
হ্যাঁ,
কয় টাকা? 20 টাকা, 30 টাকা, 50 টাকা, আপনার খুশি আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা আগে দেখি।
আর দিস.
আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এটাই হলো আপনার খাজা নিজামুদ্দিন আউলিয়ার দরগা বা মাজার।
आपका नाम क्या है?
मोहम्मद रागिब अमान।
मोहम्मद रागी। और उनका? हुमायूं। अरे यार हुमायूं टॉम है ना। और भाई का नाम क्या है? हाँ, फैजान।
फैजान।
Okay, thank you. मेरा चैनल सेलिब्रिटी भैया।
আমার এই ভিডিওটা রেকর্ড করেছিল আপনার 2022 সালের দিকে। তো আমি যখন এই নিজামুদ্দিন আউলিয়া মাজার শরীফে যাই, ঠিক তার 5 থেকে 6 দিন আগে আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এই মাজার দর্শন করতে সেখানে গিয়েছিলেন। তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই ধরা বাঁধা নিয়ম করে দিয়েছিলেন। আর যখন প্রধানমন্ত্রী যান তখন টোটালি কিন্তু ফাঁকা করে দিয়েছিলেন, শুধুমাত্র উনিই ঢুকতে পারবেন। তো তারপরও আমরা 3 থেকে 4 দিন পরে আমরা এখানে গিয়ে দেখি যে পুনরায় সে আগের মতো লোক সমাগম। তো সব মিলিয়ে একটা সুন্দর একটা পরিবেশ আর সুন্দর একটা জায়গা কিন্তু উপভোগ করছি।
প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে আমরা যেমনটি ইতিপূর্বে বলছিলাম যে আজকে আমরা ঘুরতে এসেছি কিন্তু আপনার দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার যে মাজার রয়েছে বড়, সেই মাজারে ঘুরতে এসেছি। তো আমরা এখন অ্যাট নাও যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু আপনার সেই মাজার শরীফটি। এখানে কিন্তু অসংখ্য লোক এসেছে আপনার মাজারের, যেটা আপনার যে মাজার জিয়ারত করার জন্য বা আপনার মাজারে কিছু চাওয়ার জন্য, সেই উপলক্ষে কিন্তু অসংখ্য লোক এখানে এসেছে।
মুসলমানদের ক্রিয়েশনগুলো যে সেই যুগ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত অসম্ভব সুন্দর এবং বেশি সৌন্দর্যমণ্ডিত হয়ে থাকে, সেটা কিন্তু আর বলার খুব একটা প্রয়োজন বোধ করে না আপনার এই সুন্দর সুন্দর দালানগুলো আর সুন্দর সুন্দর ডিজাইন দেখে। আমি এতক্ষণ রয়েছি আপনার বাইরের দৃশ্যপটে। চলুন আপনাদেরকে এবার আমি যে নিজামুদ্দিন আউলিয়া মাজার শরীফটি রয়েছে, মেন মাজার শরীফটি, সেই জায়গাটাতে নিয়ে যাই। আমি এখন কিন্তু ওই জায়গাটাতে প্রবেশ করেছি। আর আপনারা দেখছেন যে এখানে একটা শিরকর ব্যাপার স্যাপার রয়েছে। শিরক দেখতে পাচ্ছেন যে নিজামুদ্দিন আউলিয়া মাজারের উপরে যে চাদর বিছানো থাকে, সেই বিছানো চাদর দিয়ে কিন্তু শিশুর কাছে বা শিশুকে সেই চাদরের উদ্দেশ্যে কিছু একটা করা হচ্ছে। তো আসলে এগুলো খুবই খারাপ লাগে যে মুসলমান হিসেবে একমাত্র আল্লাহবিহীন অন্যজনকে মানে সেজদা করা খুবই লজ্জাজনক। তো এখানে আসলে ওইগুলো হয়ে থাকে, আপনার সিজদা বলেন বা তার কাছে কোনো কিছু চাওয়া মৃত ব্যক্তির কাছে, আসলে এগুলো বোকামি ছাড়া আর কিছুই নয়। তো সে যা হয় হোক, তো চেষ্টা করলাম এখানে আসার। আর এই যে দেখতে পাচ্ছেন যে এটাই কিন্তু আপনার মূল বা মেইন যে মাজার, সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটাই। আর এখানে কিন্তু অসংখ্য লোক, মানে ধর্ম ভিড় বললে ভুল হবে, আপনার কি বলবো আমি বুঝতেছি না, যে যারা ইসলামকে একটু বিকৃতিই করে ফেলে, আসলে আল্লাহর সাথে শিরক করে ফেলে, তো তারা এসে আসলে মূলত এখানে আপনার এই মৃত কবরের কাছে কিন্তু অনেক কিছুই চেয়ে থাকে, যদিও তারা পায় কি জানে না, সেটা আল্লাহ ভরসা, আল্লাহই ভালো জানে না। তো এখান থেকে আমি বেরিয়ে আসলাম, খুব একটা বেশিক্ষণ থাকা ঠিক নয়। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি আপনার বাইরের একটা ফটকে। তো এখান থেকে যেহেতু আপনার সন্ধ্যা হয়ে গেছে, তো আমি চেষ্টা করব আপনার একটু বাইরে চলে যাওয়ার জন্য আর এখান থেকে একটু কিছু কেনাকাটা করার জন্য। তো আমি চলে এসেছি একটা পাঞ্জাবির দোকানে, সরি পাঞ্জাবি নয়, একটা জায়নামাজের দোকানে। তো আসলে এখানে জায়নামাজগুলো অনেক সুন্দর ছিল, বাট আপনারা কয়েকদিন আগে দেখলাম যে আহমদ শাইখুল্লাহ, তারপর অনেক বাংলাদেশের নামি দামি অনেক আলেম বলতেছে যে আপনার এগুলো রাখা যাবে না। তো যার কারণে আমিও চেষ্টা করছি যে আপনার এমন কিছু মানে ডিজাইন বাদে অন্য কিছু একটা সুন্দর একটা ডিজাইনের জায়নামাজ নেওয়ার জন্য।
अंकल जी वो जो जायनामाज, ये जायनामाज का ऊपर से जो एक नक्शा, वो नक्शा वाला बाद में कोई मिल सकता है?
नक्शा काबा शरीफ
हाँ, नक्शा काबा शरीफ नहीं, वो सिंपल से, वो कोई काबा शरीफ नहीं, ओनली वो तो प्लेन नहीं, ये तो आर्ट है ना, वो आर्ट नहीं चाहिए, वो प्लेन चाहिए, सिंपल।
नहीं, यही डिजाइन मिलेगा वो, इसमें नहीं है, प्लेन है ये। जामा मस्जिद जाओ वहाँ देखो जाके, अपने पास यही है बस दो पीस।
दो पीछे कहाँ से मिल सकता है वो वाला?
जामा मस्जिद, जामा मस्जिद, दिल्ली जामा मस्जिद।
जामा मस्जिद वो। हाँ हाँ, ये पता नहीं, बांग्ला आता नहीं इसका? हाँ, बंगाली आता नहीं ना, कभी कभी सुन लेता। तो भाई वो क्या बोला, वो फाइनल वो क्या बोला रे भाई? और 20 रुपये कम लो।
बस बता दिया मैंने।
अरे भाई देखो 20 रुपये वो आपको
मैं आपको 50 रुपीज़ कम कर दिया, 10-20 रुपये नहीं कम किया मैंने।
तो देखो चेक करो, चेक करो,
कौन सा कलर देना है इसमें?
वो कितना कलर है आपके पास?
दो कलर है,
दो कलर ही है ना, तो मैं
और एक वो ग्रीन।
बोलो ना, तो फिर बोलो कलर देखो। প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিও আমাদের এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা নিয়ে। সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।